Hare Krishna everyone, welcome to our channel Closselife.
Life
সকালবেলায় কাকিমণিদের বাড়িতে প্রসাদ পেয়ে হঠাৎ করে কি মনে হলো জানি না, আমরা দুজন একটু হাঁটতে বেরিয়ে যাই।
সকাল
বলতে তাও তখন বেজে গেছে 10:30টার মতো। আর আমাকে বারবার জিজ্ঞাসা করছিল কোথায় যাবে সেটা একটু বলো। এত যখন জিজ্ঞাসা করছিল তাই আমি বললাম ঠিক আছে চলো একটু স্টাইল বাজার যাই, ওখানে অনেক অফার, তবে আমি কিছু কিনবো না, এমনি দেখে চলে আসবো।
বলো চলছে,
তো মলে ঢোকার সঙ্গে সঙ্গে হাতে দিয়ে দেয় একটা ব্যাগ, আর তখনই আমার মনে পড়ে যায় আমার অনেক কিছু। তোমাদের তো আমি আমার আগের একটা ব্লগে বলেইছি, এই যে বেড কভারগুলো দেখলে না আমার মনটা একটু অন্যরকমের হয়ে যায়।
কিছু কিনতে হবে,
তো এখানেও বেশ ভালো ভালো অফার চলছিল, তাই ভাবলাম একটা আমি বেড কভার নিয়ে, সেই একটা যে নেবো সেটা কোনটা নেবো সেটা ডিসাইড করতে পারছিলাম না।
নিয়ে নিই।
যাই হোক কোনটা নিয়েছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এরপর চলে আসি আমি এখানে, আবার এসে আমি যাই দেখছি তাই মনে হচ্ছে এটা আমার, যদিও এখানে আসার আগে অবধি আমার এত প্রয়োজন ছিল না, এখানে এসেই আমার সব প্রয়োজনের কথা মনে পড়ে যাচ্ছে।
ওপরে প্রয়োজন,
আমার মুখটা দেখো, এখন আমি এখানে প্রমাণ করছি যে এটা আমার প্রয়োজন।
এখানে আছে
যখনই জিজ্ঞাসা করা হচ্ছে যে কিসের প্রয়োজন, তখন খুঁজে না পেলেও ঠিক একটা না একটা আমি বলে দিচ্ছি যে এই কারণে। এই সেকশনটাতে আসলে ইচ্ছা করে আমি সব নিয়ে বাড়ি চলে, যদিও সেটা সম্ভব নয়, তাই আমাকে বেছেই নিতে হবে যেটা প্রয়োজন।
প্রয়োজন, চলে যাই
সেটা দেখো প্রত্যেকটা ওভেন গ্লাভসই দারুণ দেখতে, ইচ্ছা তো করছিল সবই নিয়ে নিয়ে, আর সত্যি কথা বলতে এত কম প্রাইসে পাওয়া যাবে আমি এটা ভাবতে পারি।
সেটা
যাই হোক প্রাইসটা না হয় আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো।
পারিনি।
এখন দেখো প্রত্যেকটা এত সুন্দর দেখতে। তো এখানে কিন্তু এখনো সবকটাই পড়ে পড়ে দেখছে যে কোনটা বেশি ভালো।
কি বলবো, ওভেন গ্লাস কিন্তু আমাদের
খুবই প্রয়োজন ছিল, তার কারণ হচ্ছে আমাদের বড় ওভেনটা ইউজ করার সময় আমরা প্রচুর কবে থেকে বড় ওভেনটা ইউজ করা স্টার্ট করেছি, আমাদের হাতের প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু দাগ আছে শুধুমাত্র ওই ওভেনই।
ছ্যাঁকা খাই তখন
আমরা আলোচনা করেছিলাম যে আমাদের এরকম গ্লাভসের প্রয়োজন আছে, তবে প্রথমবার আমরা একটাই নিলাম, এরপর লাগলে আরো দু তিনটে এখান থেকেই নিয়ে যাবো। আজকে আমার একটু বেশি আনন্দ হচ্ছিল, তার কারণ হচ্ছে কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে এসে এত কিছু কিনছি, আর জিনিসগুলোই আমার মনের মতন হয়েছে, আর অফারগুলোও বেশ ভালো।
আজ আর সব
স্টাইল বাজারে কিন্তু প্রচুর কুর্তির কালেকশন আছে, সব কিছু এখানে আছে, কিন্তু কি বলতো আমার ওদিকে কোনো খেয়ালই নেই, ধ্যানই নেই।
ভালোই ছিল কিন্তু বলতে
পারো আমার ইন্টারেস্টটাও একটু কম, যে কারণে আমি ওখানে কি অফার চলছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আমার যেগুলো পছন্দ যেখানে আমি ছিলাম সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
যাই হোক, যত
ততক্ষণ আমরা কেনাকাটা করছি, চলো ততক্ষণ তোমাদের সাথে শেয়ার করি তোমাদেরই করা কিছু সুন্দর সুন্দর। আজকে প্রথম কমেন্টটা পড়ছি আমি ফেসবুক, ববিতা মালাকার কমেন্ট করেছে, কৃষ্ণা মাতাজি ভক্তসঙ্গ সকলেই চায় কিন্তু অনেকে পায় না।
কমেন্ট থেকে হরেছেন সব থেকে
বেশি আনন্দের আপনার বাপের বাড়ি ভক্ত পরিবার।
মাঝে
মাঝে মাঝে আপনাদের video দেখি ভীষণ আনন্দ হয়।
হয়
সত্যি বলছি, video যখন দেখি কেন জানি মনে হয় আমি পাশেই দাঁড়িয়ে আছি।
মহাপ্রসাদ
প্রসাদ দর্শনের আলাদাই আনন্দ। আরো সুন্দর সুন্দর video দেবেন, ভালো থাকবেন, হরি বল। Thank you মাতাজি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আপনার এই কমেন্টটা পড়ে না মনে হচ্ছে যে সত্যি আস্তে আস্তে আমরা সবার মনে একটু একটু করে জায়গা করে নিচ্ছি।
এভাবেই
আপনারা সকলে আমাদেরকে ভালোবাসা দিন, আশীর্বাদ করে আমরা ভক্তি জীবন এবং জড়জাগতিক জীবন দুটোকেই ব্যালেন্স।
যাতে
তো যাই হোক, এরপর নেক্সট দিন আবার অন্য কোনো কমেন্ট তোমাদের সাথে শেয়ার করবো।
করতে পারি।
আজকে shopping করে বাড়ি চলে এসেছি, কি কি কিনেছি চলো শেয়ার করি তোমাদের সাথে।
শঙ্খ বাজছে,
তো আমরা shopping মল থেকে চলে এসেছি। তো কি কি কিনেছি সেটা তো শেয়ার করব, তার আগে বলে দিই, তো ভিডিওর মাঝখানে মাঝখানে কিন্তু তোমরা উলু দেওয়া, শঙ্কর আওয়াজ সব কিছু পাবে। তার কারণ হচ্ছে আমাদের পাশের বাড়িতেই বিয়ে, কাকি শাশুড়ির বোনের মেয়ের বিয়ে, ঠিক আছে? তো যাই হোক, কি কি কিনেছি দেখাই। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে সব থেকে প্রয়োজনীয় জিনিস, যেটা আমি কিনতে চাইছিলাম না, আমি ভাবছিলাম না যে এটা কিনবো, মানে কোনো প্ল্যান ছিল না, অবশ্য কোনো কিছু কেনারই আমাদের প্ল্যান ছিল না। যাই হোক, এটা কিনেছি, এটা আমি খুলে এখন দেখাবো। এটা আসলে নেওয়ার কারণ হচ্ছে আমার কেক বানানোর সময় খুব সমস্যা হয়। আমি কি করি, কেকের যে মোল্ডগুলো আছে ওর মধ্যে কেকের ব্যাটারটা রেডি করে আবার আরেকটাতে দিয়ে এরকম করি। তো আর ক্রিমের জন্য খুব সমস্যা হয়, তো তার জন্য দেখো কি ভালো কোয়ালিটি, সত্যি দারুণ কোয়ালিটি। তিনটে আছে, এটা একটা ছোট, মেঝো আর বড়, তিনটে, মানে ভীষণ ভালো হয়েছে এটা, কোয়ালিটি খুব সুন্দর, দামও খুবই কম। যাই হোক, এটা হচ্ছে এই তিনটে, ফার্স্ট এই তিনটে নিয়েছি। আর তারপর হচ্ছে এটা নিয়েছি। এগুলো সব অফারে আছে কিন্তু, হ্যাঁ, স্টাইল বাজার এখন খুব ভালো ভালো অফার চলছে, এই যে অফার। এটার এমনি প্রাইস ছিল তোমার 90 টাকা, কিন্তু অফারে এটা 49 টাকায় পাওয়া যাচ্ছে। খুব ভালো, খুবই ভালো কোয়ালিটি। এটারও প্লাস্টিকটা খুব ভালো। এটা আমি নিয়েছিলাম আমাদের ওপরের রুমের মানে সব জিনিসপত্রগুলো রাখবো, পারফিউম, তারপর আর যা যা আছে সেসব রাখার এখানে ইচ্ছা ছিল। কিন্তু তারপরে আমরা ভাবলাম যে আমাদের ক্লাউড কিচেনে এরকম একটা খুব দরকার, মানে নিয়ে আসার সময় ভাবছিলাম তো এটা ক্লাউড কিচেনে চলে যাবে, কারণ মশলা সব জিনিসপত্রগুলো এখানে রাখা যাবে। আর নিয়েছি এইটা, এটা আমাদের খুবই দরকার। যখন আমরা আমাদের ছোট ওভেনে কাজ করি, ছোট ওভেনে তো সাঁড়াশি আছে, তো সেটা হয়ে যায়, কিন্তু যখন আমরা বড় ওভেনে কাজ করি খুব সমস্যা হয়, মানে দুজনাই ছ্যাঁকা খেয়ে খেয়ে মরি, কারণ বড় ওভেনে এত হিট, মানে হাত ঢুকিয়ে কিছু বের করবো সাঁড়াশি দিয়ে, মানে খুবই সমস্যা হয়। তো তার জন্য এটা আমরা একটা নিয়েছি। তো এটারও কোয়ালিটি খুব ভালো। দেখো, এখন আমাদের কোনো সমস্যা নাই, এভাবে হাত ঢোকাবো আর বের করে নেবো। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এটা নিয়েছি, খুব ভালো। এটারও প্রাইস কত, ওই 40 টাকার মতন। আমরা ভাবতাম এগুলোর অনেক দাম, কিন্তু না, 40 টাকার মতন দাম, কিন্তু খুবই ভালো, খুবই ভালো। প্রাইস অনুযায়ী প্রত্যেকটা জিনিসই খুব ভালো। এরপর আমি নিয়েছি দুটো বিছানার চাদর। ও, আরেকটা জিনিস নিয়েছি, স্প্যাচুলার। এইটাও আমার ক্লাউড কিচেনের জন্য আমাদের, তার কারণ কেক বানানোর সময় একটু প্রবলেম হয়, ক্রিমটা মিক্স করতে, কালার করতে, এরকম আরও 4-5টা নেওয়া দরকার ছিল। তারপর ভাবলাম যে একটু মায়া হলো যে না থাক, নেবো না, নিয়েছি। এটার দাম কত? এটার প্রাইস হচ্ছে তোমার 99 টাকা।
আর তারপর নিয়েছি দুটো বিছানার চাদর। এটা আমি তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি। ভাবছিলাম এটা নেবো না ওটা নেবো, তো দুটোই পছন্দ হলো, তো এই দুটোই নিয়ে নিলাম। খুব সুন্দর লাগছে। এটা একটা নিয়েছি, আর এটা একটা নিয়েছি। এটা একটু হালকা কালার ছিল। তো এই ছিল আজকের shopping.
তো এই ছিল আজকে আমাদের shopping. আমার তো প্রত্যেকটা জিনিসই খুব ভালো লেগেছে, তোমাদেরও কেমন লেগেছে জানিও। ভালো লাগলে তোমাদের কি করতে হবে সেটা তো তোমরা সবাই জানো, আর নতুন করে কিছু বলার নেই। যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। হরে কৃষ্ণা।